যাবেন, এই সমস্ত জিনিসগুলো জানতে হবে। আর আরেকটা জিনিস যেটা আমি বলে দিতে চাই, সেটা হচ্ছে আপনারা যদি কোনো সময় irs এর চিঠি পান, অবশ্যই এখানে এটাকে নেগলেক্ট করবেন না, এটাকে অবশ্যই জবাব দিতে হবে। জবাব না দেওয়া মানে you are losing 30 days of time. সুতরাং আপনি যদি জবাব না দেন, অটোমেটিক্যালি আপনি 30 দিনের যে একটা উইন্ডো আছে সেটা হারালেন। তা আমি সবাইকে বলবো 15 তারিখের মধ্যে আপনারা কাগজপত্রগুলো জোগাড় করেন। আর জানেন তো, tax সিজন যখন আপনি tax ফাইল করবেন, ইলেকট্রনিক tax ফাইল করবেন, তখন 10 দিনের মধ্যে আপনি আশা করি আপনার রিফান্ড পেয়ে যাবেন। এখন রিফান্ড পাওয়াটা তো বড় কথা নয়, tax দেওয়াটাও তো আর একটা বড় কথা।
<chuckles> বড় কথা।
সুতরাং আপনার
আমি এক্ষেত্রে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করে জানতে চাই, আমরা যারা W2 তে কাজ করি, ডিডাকশন নেওয়া খুবই কঠিন, কিন্তু কোন কোন উপায়ে এই tax যেন বেশি দিতে না হয় বৈধ উপায়ে, সেই tips টি দিবেন, আমি একটু জানতে চাই।
<laughs> এটা অবশ্যই সবার জন্য এটা একটা।